আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের স্টক লিস্টটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে 2020-এর Harrier non hybrid black colour. এটাতে মডেলিস্টা বডি কিট আছে, জেট লেদার প্যাকেজ। আপনার সামনে দুটো সিট দুটোই power seat, jet leather package. এটাতে মডেলিস্টা বডি কিট আছে, তারপরে আপনার ডিআরএল আছে, এলইডি লাইট আছে, প্রজেকশন আছে, 360 ডিগ্রি ক্যামেরা আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে। এটা ফুল লোডেড, ফুল প্যাকেজের। একটা হ্যারিয়ারের মধ্যে যে অপশনগুলো থাকে প্রত্যেকটা অপশন আছে। আরও কিছু গাড়ি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 2020-এর ফিল্ডার হাইব্রিড। এখানে একটা আছে স্কোয়ার জিআই প্রিমিয়াম হাইব্রিড। যারা অ্যাকোয়া বিটস এই কোয়ালিটির গাড়ি খুঁজতেছেন তাদের জন্য Yaris one of the best choice হতে পারে। যারা অ্যাকোয়া বিটস এই বাজেটের গাড়ির মধ্যে চাচ্ছেন, গাড়িটা নতুন আসছে মার্কেটে, 210 কালার, চাইলে আপনারা এই গাড়িটা নিতে পারেন। তারপরে আপনাদেরকে আরও কিছু গাড়ি দেখাই, কিছু লাক্সারিয়াস গাড়ি দেখাই স্পোর্টস কারের ভিতরে। এখানে একটা আছে সুপ্রা 2021 মডেল গ্রে কালারের সুপ্রা, এটা আমাদের শোরুমে রেডি আছে। আর একটা হচ্ছে লেক্সাসের EX300 যেটা আছে, এটা আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আর একটা হচ্ছে লেক্সাস RX 500 2023-এর মডেল। আর এটা হচ্ছে সিলভার কালার যেটা, এটা হচ্ছে 20-এর মডেল। আরেকটা আপনার স্পোর্টস কার দেখাই, মানে SUV কারের মধ্যে 2022-এর মডেল। এটা হচ্ছে RAV4 2022-এর মডেল হাইব্রিড। গাড়িটা খুবই প্রিমিয়াম। যারা হ্যারিয়ার এবং RAV4-এর মধ্যে কনফিউজ হয়ে যান তাদের জন্য one of the best choice হতে পারে RAV4। চাইলে এই গাড়িটা দেখতে পারেন আমাদের শোরুমে এসে। গাড়িটা আমাদের শোরুমে রেডি আছে। আপনাদেরকে আরও কিছু গাড়ি দেখাই। এটা হচ্ছে 2020-এর প্রিমিও গাড়ি, FL প্যাকেজের গাড়িটা আমাদের শোরুমে রেডি আছে। আমি জাস্ট আপনাদেরকে আমাদের স্টক লিস্ট করে দেখাচ্ছি, প্রত্যেকটা গাড়ি আমাদের শোরুমে রেডি আছে। এখানে দুটো করোলা আছে টুরিং, একটা রেড কালার একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকটা আবার WXB package. এখানে একটা CHR আছে আপনার মেকা ব্লু কালার। যারা CHR লাভার আছেন বা CHR পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। এখানে একটা আছে করোলা ক্রস, এটা 2022-এর মডেল হার্ড টপ। এখানে একটা 19-এর পিয়াস আছে, পিয়াসটা হচ্ছে সানরুফ। পিয়াসে যারা সানরুফ খুঁজতেছেন তাদের জন্য এটা। তারপরে যারা হাইয়েস্ট জিএল সুপার জিএল খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। এটা হচ্ছে super GL, 2 door power, dark prime package. যারা রেন্টে কার বা কর্পোরেট অফিসে ভাড়া দেবেন তাদের জন্য এই গাড়িগুলো আমাদের শোরুমে আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন গাড়িগুলো নিতে চাইলে। এখানে লোনের মাধ্যমে আমরা গাড়ি দিয়ে থাকি, আপনারা চাইলে লোনের মাধ্যমেও নিতে পারবেন। আর একটা গাড়ি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে হ্যারিয়ার পাল কালার 2020-এর মডেল, জেট প্যাকেজ। এটা জেট লেদার প্যাকেজ না, জেট প্যাকেজ। এই গাড়িটা আমাদের শোরুমে রেডি আছে। যারা অ্যাকোয়া গাড়ি খুঁজতেছেন সুইট অ্যান্ড প্রিমিয়াম কালার তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে ব্লু কালারের গাড়িটা আমাদের শোরুমে রেডি আছে, আপনারা চাইলে এই গাড়িটাও দেখতে পারেন। এখানে একটা আছে করোলা, যারা করোলা সিডানটা খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটা শোরুমে রেডি আছে, খুবই প্রিমিয়াম। যারা লো বাজেট বা বাজেট ফ্রেন্ডলির মধ্যে গাড়ি খুঁজেন তাদের জন্য এই গাড়িটা।
আরও কিছু গাড়ি দেখা, এখানে বক্সি আছে, 23-এর মডেল, 22-এর মডেল, নোহা আছে, অনেকগুলো গাড়ি আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।